হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি পাবদা মাছের একটি সিম্পল রেসিপি নিয়ে। চলো দেখে নিই আজকের কি পাবদা মাছের রেসিপি বানাচ্ছি। এই পাবদা মাছের রেসিপিটি বানাতে খুবই সহজভাবে বানানো যায় এবং খুবই টেস্টি হয়। যদি আগে না বানিয়ে থাকো তাহলে একবার বানিয়ে ফেলো। প্রথমে আমি পাবদা মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপরে অল্প লবণ মাখিয়ে রেখেছিলাম। এখন মাখিয়ে নিচ্ছি অল্প পরিমাণে হলুদ। ভালো মতন মাখিয়ে নিয়ে এটাকে সাইডে রেখে নেব এবং দশ থেকে পনেরো মিনিট পরে আবারও আমি রান্নাটা স্টার্ট করব। এখন আমি মাছগুলোকে ভেজে নেব, তাই একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেলে যেহেতু রান্না করব তাই সর্ষের তেল দিয়ে দিয়েছি। অল্প লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো নিচে না লেগে যায়।
মাছ ভাজার সময় এই ট্রিক্সটি ফলো করলে অবশ্যই কিন্তু মাছটি ভালো ভাজা হবে এবং মাছ লেগে যাবে না কড়াইতে। এরপরে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। পাবদা মাছ যেহেতু অনেকটা ছিটে আসে তাই আমি প্রথমে দুটো দিলাম, তারপরে আরও দুটো দিয়ে ঢাকনা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে নিয়েছি। মাছগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ একটি মশলা রেডি করে নেব। মশলার মধ্যে এখানে খুব বেশি উপকরণ লাগছে না। একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, সঙ্গে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা এবং অল্প নিয়ে নেব জিরে। এখানে এই তিনটি উপকরণ, বাকি হলুদ লঙ্কা গুঁড়ো দিয়েই রান্নাটা হয়ে যাবে। খুব কম মশলায় রান্নাটি কিন্তু খুবই টেস্টি হয়। যদি আগে না বাড়িতে বানিয়ে থাকো তাহলে অবশ্যই এই রেসিপিটি বানিয়ে ফেলো। এখন দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতন জিরে, গোটা জিরেই দিচ্ছি। আপনাদের কাছে যদি না থাকে অবশ্যই গুঁড়ো জিরে ব্যবহার করতে পারেন। তবে এই মশলাগুলো যদি গোটা ব্যবহার করা হয় টেস্ট খুবই ভালো হবে। এরপর অল্প জল দিয়ে মশলাটাকে পেস্ট করে নেব। প্রথমে আমি অল্প মতন জল দিয়েছিলাম, তাতেই দেখুন মশলাটা খুব ভালো মতন পেস্ট হয়ে গেছে, একেবারে মিহি মতন পেস্ট করে নিয়েছি। এরপরে আমি মাছগুলো দেখে নেব। মাছগুলো একটা দিক ভাজা হয়ে গেছে, অপর দিকটা উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, মোটামুটিভাবে মাছটাকে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে কিন্তু আমি মাছটাকে ভেজে নিয়েছি, একেবারে কড়া নয় আর একেবারে কিন্তু কাঁচা থাকবে না, এরকমভাবে মাছটাকে ভেজে নিয়ে তেল থেকে তুলে নিয়েছি। যেহেতু কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণে তেল ছিল তাই এই তেলের মধ্যে আমি বাকি রান্নাটা করব। তাই কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। অবশ্যই এই রান্নাতে কালো জিরে ফোড়ন দিলে টেস্ট ভালো হবে, তাই অবশ্যই চেষ্টা করবেন কালো জিরে ফোড়ন দিয়ে রান্না করার। এখানে কালো জিরে ফোড়ন দেওয়ার পরে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কার গুঁড়ো। এই লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব ভালো আসবে। গ্যাসের ফ্লেম একেবারেই স্লো রেখেছিলাম। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্ট। মশলার পেস্টটা দেওয়ার পরে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব। তবে দু থেকে তিন মিনিট ভাজার পরেই দেখবেন তেল ছাড়তে শুরু করেছে। এই অবস্থায় মশলাটা যখন ভালো মতন কষানো হয়ে গেল, উপর থেকে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে পরিমাণ মতো জল দিতে হবে। গ্রেভিটা কিন্তু খুব বেশি ঘন হবে না এবং খুবই পাতলা হবে না, তাই যেরকম আপনারা খেতে চাইবেন সেই অনুযায়ী করে নিতে পারেন। আমি এখানে প্রথমে মশলার বাটি ধোয়া জল দিলাম, তারপরে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো।
সমস্ত কিছু দেওয়ার পরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাপটা আপনারা অবশ্যই চেক করে দেবেন, যেহেতু শুধুমাত্র ঝোলের পরিমাপ অনুযায়ী এখানে লবণ দিতে হবে। এখানে লবণ আমি দিয়ে দিলাম ওই ওয়ান ফোর টিস্পুন মতন। দেওয়ার পরে ঝোলটাকে ভালো মতন ফুটিয়ে নেব হাই ফ্লেমে। হাই ফ্লেমে যখন ঝোলটা ভালো মতন ফুটে যাবে, এরপর এক এক করে মাছগুলো দিয়ে দেব। এখানে আমি চার পিস মাছের বানাচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে মাছের বানান অবশ্যই কিন্তু কিছুটা টাইম নিয়ে এবং বেশ কিছুটা মশলার পরিমাণ বাড়িয়ে নেবেন। এখন ঝোলটা ভালো মতন ফুটতে শুরু করেছে, এই অবস্থায় আমি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এখানে যেহেতু কোনো রকম সবজি পড়ছে না আর মাছটা যেহেতু খুবই নরম, তাই খুব বেশিক্ষণ লাগবে না মাছটা রান্না হতে। তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই যখন গ্রেভিটা কিছুটা ঘন হয়ে আসবে তখন রান্নাতে অল্প কাঁচা লঙ্কা এবং ওপর থেকে কিছুটা সর্ষের তেল দিয়ে নাবিয়ে নিতে হবে। চাইলে ওপর থেকে কিছুটা ধনে পাতাও দেওয়া যেতে পারে। এবার যখন ঝোলটা দেখুন অনেকটাই ঘন হয়েছে এবং উপর থেকে তেল ভেসে উঠেছে, এখন ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা এবং সর্ষের তেল দিয়ে রান্নাটা শেষ করব। যদি ভালো লাগে রান্নাটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.